অন্ধকার মেডিকেল ক্যাম্প উপস্থিত আমার এলাকার সুধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জামাতে ইসলাম বাংলাদেশ ডিঙ্গামানিক ইউনিয়ন শাখার উদ্যোগে Dingamanik union free medical camp দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে উপস্থিত নড়িয়া সখীপুরের জামাতে ইসলামের সংসদ সদস্যের নির্বাচনে যিনি অংশগ্রহণ করবেন ডক্টর মাহমুদ হোসেন, আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, ঢাকা থেকে বিশেষ বিশেষজ্ঞ ডাক্তারগণ এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে চিকিৎসা করার জন্য। এই চিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের অনেক সময় ঢাকাতে যে দীর্ঘ লাইন দিয়ে বসে থাকতে হয়, আজকে আমাদের সেই ব্যবস্থা করেছেন ডাক্তার সাহেব, ডাক্তার মাহমুদ হোসেন সাহেব। আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের সুবিধা গ্রহণ করার জন্য তিনি যে উদ্যোগ নিয়েছেন, আমি এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আপনারা প্রত্যেকে সেবা গ্রহণ করবেন, সাথে সাথে এই সেবার কথা চারিদিকে লোকজনের কাছে বলবেন যে ডাক্তার মাহমুদ হোসেন সাহেবের নেতৃত্বে আমরা যে সেবা পাচ্ছি এটা যেন প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যায়। আর আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, ডাক্তার সাহেবদের কাছে আপনারা অবশ্যই আপনাদের রোগের কথা বলবেন, তারা যাতে আপনাদেরকে সঠিক চিকিৎসা দিতে পারে সেই ব্যবস্থাটা অবশ্যই গ্রহণ করবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মাহমুদ হোসেন সাহেবকে এবং আপনারা অন্যান্য ডাক্তার সাহেবদের যারা এখানে উপস্থিত হয়েছেন, এবং আমাদের বাংলাদেশের আগামী নির্বাচনে আমরা যাতে জামাতে ইসলামের পক্ষে জোরালোভাবে কার্যক্রম পরিচালনা করতে পারি এবং সংসদ সদস্য নির্বাচিত করতে পারি, এই ব্যাপারে আপনাদের সকলের সমর্থন আদায় করার জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। আমি আশা করি আপনারা সকলেই জামাতে ইসলামের পক্ষে কাজ করবেন এবং জামাতকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য যার যতটুকু ক্ষমতা আছে ততটুকুই আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আসসালামু আলাইকুম।